ভাই এক কাপ চা আর একটা সিগারেট দেন তো। হ্যালো রিয়াজ, এ তোর নাম্বারে পাঁচ হাজার টাকা গেছে, তাড়াতাড়ি ওই পাঁচ হাজার আবার আমার নাম্বারে পাঠা, এই গেমসে ঢোকা লাগবে আবার। আচ্ছা তাড়াতাড়ি পাঠা। ভাই চাটা দেছেন দেন তো।
ভাই এটা চা দিয়েন।
এ সরকার খারা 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 পাইছি।
ভাই কি খেলেন খারা খারা কি ভাই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আ ঠিক আছে।
ও ভাই কি খেলেন?
কি খেলি দেখেন না কি খেলি?
আমি বুঝি না ভাই, দেই আমি এখানে খারা খারা টাহা পান বরেন, আবার দেই বিমালা টাহা পান, কি কি ভাই?
ঠিক আছে, আপনি করেন কি?
আমি গাড়ি চালাই, রিক্সা চালাই।
রিক্সা চালান, কাঁচা পয়সা ইনকাম করেন তো? ঠিক আছে, তাহলে আমি এই কতক্ষণ পরে ওই সামনে আমি যাবো মানে এই সময় আমি আমার লগে দেখা করি না, এবার আমি সুন্দর মতো বুঝাই দিব মানে।
এই
টাহা টাহার লাগে কিন্তু টাহা আইবে, টাহা লাগবে কিন্তু, কাঁচা পয়সা ইনকাম করতেছেন, কাঁচা পয়সা লাগবে।
খালি টাহা এটা
হ্যাঁ খালি টাহা। ভাই তাহলে আমি এখন যাই, আমি আমার লগে দেখা করি। এ ভাই এই সাইডটা গেলাম,
গেলে কই ভাই? কইলে সামনে আইেন, কথা আছে। গেলে এখন তো দেখি না। এই এত টাহা মোবাইলে গেমসে এত বুঝি না। আমার খেলাটা ভাই তুমি শিখতে হবে যে আমাকে, এত কষ্ট করা যাইবে না। ও ওই দি পাইস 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 পাইস। আরে ভাই আমেরে হারা দুন্নি খুঁজে পাই পাই না কোনো, আপনি নির্দিষ্ট কোনো জায়গা কোন নাই, আমি তো সব এলাকা খুঁজে মুজে আমার কোনো পাইনি।
রিক্সাটা সাইড করে হেইবার আইয়ে বন, হেইবার দেখাইতেছি।
কই কি ভাই? ভাই যা কইছেন ভাই।
এখন আমি কি শিখবেন?
হয় ভাই ভাই
এখন শিখবেন যে এখন ভাই আমার মোবাইলেও তো টাকা শেষ হয়ে গেছে, এখন এক হাজার টাকা লাগে আছে আমার লগে,
ভাই টাহা তো লগে নাই, টাহা তো বাসা দিছে ভাই।
টাকা বাসায় থাকলে কাম হইবে? তাহলে একটা কাজ করেন, টাকা লইয়েন যাইয়া,
তো আপনি বইবেন না, আমি যাই টাহা লই।
ওই সময় তো নাই, তাহলে একটা কাজ করেন, আমি টাহা লইয়া আইয়েন, ওই বিকেল বেলা ওখানে যে গাছতলা আছে না, ওই গাছতলা আইয়ে পড়েন, আবার নিরিবিলি টাহা লইয়েন, কিন্তু টাহা ছাড়া কিন্তু কাম হইবে না, শিখতে হলে টাহা লাগবে।
ঠিক আছে ভাই, আমি আমি টাহা লই ভাই, আমি টেনশন করেন না ভাই, আমি আইতেছি কিন্তু ভাই, আমি কাল বিকেলে হয় না আইতেছি বিকেলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যান। আচ্ছা না এখন না, ওই বিকেল ওখানে আইয়েন। আচ্ছা আচ্ছা যান। হালার পো হালা গেম শিখতেছো, হালা এক হাজার টাকা দিলে পাঁচশো টাকা দিয়ে আমি খেলবো, আর পাঁচশো টাকা দিয়ে ওরা শিখামু। পাইছি এটা মক।
এ কই গেলা? এদিকে ওদি ঘরে আছো? কই এদিকে আও, এদিকে আও।
কি হলো, তুমি না গেলা রিক্সা চালাইতে তো তুমি এত সকাল আইলে কা?
কাল তোমার পনেরোশো টাকা দিছি না,
হ্যাঁ তো আমি চাউল ডাল কিনছি, কিছু কিনে থই গেছেন ঘরে?
সব ভাঙছো?
না আছে, এক হাজার টাকা আছে।
কয়টা আছে? দাও ভাই এক হাজার টাকা দাও।
এই নেন।
এ রান্ধতে পারো, আমি আই.
তাহানে কিছু কইয়ে তো গেলেন না।
সব কথা সবসময় কম পরে কম মনে। ভাই ভাই পাইছেন পাইছেন টাকা পাইছেন,
হ্যাঁ টাকা পাইছি, ল ওই নিরিবিলি জায়গায় আয়।
ওদিকে যাইবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আপনি খালি কষ্ট করে আমার দেখাই দেন, শিখিয়ে দেন, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, দুইটা কলা পাতা স্যার ওই জায়গাটা বমু অনেক।
ভাই আমি ভাবিতে তো বহুত কষ্ট করে টাকাটা আনছি ভাই, বুঝছেন
ঠিক আছে, তুই কলা পাতা স্যার হে হে নাই
ভাই? হ্যান বোন ভাই, হ্যান বোন
বহ,
ভাই, আপনি খালি ভালো রে আমার দেখাই দেন তোই পারবো মনে ভাই।
আগে দেখ আমি কিভাবে খেলতেছি, এই কতক্ষণ দেখ, হেয়ের পরে হেবে বুঝাই দিব অনেক।
আপনি খালি দাইন দিয়ে চিনিয়ে দেন ভালো, যে দাইন বাজে না দাইনটা ভালো চিনিয়ে দেন।
আচ্ছা আগে আমি খেলি দেখ। এই দেখছো মারছি কত, পঞ্চাশ করে মারছি, দেখ এ এ বাজে গেছে, বাজে গেছে। এই দেখছো মারছি পঞ্চাশ করিয়া তিন গুণ
তো ভাই পঞ্চাশ খানে একশো মারলে বেশি বাজবে না?
বাস দে, কিন্তু একশোটি যদি বড় দান চাও তাহলে তার হইবে না। এবার পঞ্চাশে তো দেড়শো পাইছি, এখন একশো মারিয়ে দেখি নাকি। এ পাইছি তিনশো পাইছি।
তিনশো পাইছেন ভাই?
হয় হয়
হেলে এখন পাঁচশো করে মারেন ভাই।
পাঁচশো করে মারমু কইছো,
হ্যাঁ হ্যাঁ পাঁচশোতে পনেরোশো পাম ভাই।
পনেরোশো তাই বুঝিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ইয়ালার ফালার হুনি একশো মারলে পাঁচশো পায়, পাঁচশো মারলে এক হাজার পায়। কি শুরু করছে এরা দেখি লই দেই।
এ পনেরোশো পাইছি, পাইছি।
হ্যাঁ পনেরোশো ভাই, হ্যাঁ
এ এ তার চিল্লেস নে, চিল্লেস নে বেড়া, চিল্লেস নে, এখানে ব নিরিবিলি মানুষ হনলে মন্দ কইব।
পনেরোশো পাইছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাইর করুন বাইর করুন বাইর করুন, মোর মোবাইল ট্রান্সফার করুন ভাই। ভাই ভাই মোর মোবাইল দেন, পনেরোশো মোর মোবাইল দেন,
আচ্ছা ঠিক আছে, ওই বাইর কর, মোবাইল বাইর কর।
এই মোটা দেন ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গেছে গেছে।
আইছে ভাই, আইছে আইছে আইছে। মোর আই দেন, এই মুই একটু খেলি ভাই,
আচ্ছা ঠিক। এই এখন এইটা অ্যাপসটা লোড হোক, এই লোড হওয়ার পরে এই পরে দেখাইতেছি। এই নেব অ্যাপসটা লোড হোক, ভাবতে আমি আর একটা দান মারি। তো এই এখন একটা ছোট দান মারি দেই
দেন।
না, এখন আর হইবে না বুঝছো। তাহলে হ্যাঁ সে ওই বাড়ি যাই দুইজনে, পরে পরে আবার একসাথে মনে
ওকে ভাই আপনি না
ভাই আমি রাস্তা দিয়ে যাইতেছি তখন শুনতেছি আপনারা একশো পাঁচশো পাইতেছেন, এই জিনিসটা কি এর লেগে দেখতে আইছি ভাই।
কি এখন কি তুমি কিছু বোঝো আর?
ভাই বুঝি না, আপনারা টাকা পাইলেন দেখলাম, এতে তো এই যে আপনারা যা খেলাইতেছেন এতে তো দেখতেছি রাতারাতি মানুষ বড় লোক হয়ে যাবে ভাই।
হ্যাঁ রাতারাতি বড় লোক হওয়া যায়,
আমিও তো আপনাদের এইতে ইচ্ছুক আর কি খেলার।
খেলবা টাকা আছে
জি ভাই। কি কোন ভাই, আমার বড় ব্যবসা আছে, আমার বিকাশে হাজার হাজার টাকা।
তাইলে হেলে একটা কাজ করো, কত এই বিকাল আর কতক্ষণ পরে তুমি এই পোলগাড়া আইও, এবারে দেখাই দিব মানে। কিন্তু টাকা লাগবে, কিন্তু টাকা ছাড়া কিন্তু হইবে না।
ঠিক আছে ভাই, আপনি টাকার লাগে চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাও, এই ল
ঠিক আছে আমি যাই।
ঠিক আছে ভাই, তাহলে বিকেলে আসুন না ভাই।
ল আচ্ছা যাও।
তোর শালার আজকে রাশিটাই কেমন যেন দায়নি পড়ে না। বেড়া লত তুই দে, দুইটা দান মেরে দেখ তো কেমন হয়। তুই বাজেট আছে না?
আমার বাজে।
এই অ কি আয়, আমি যে সময় নামাজে যাই, বাজারে যাই আই, এই সময় দেই তোরা খালি গেমস খেলাও, গেমস খেলাও। এ কি তোরা এই দেশটা তো গোল্লায় গেছে গেছে, এখন তোরাও গোল্লায় যাও, তোগো এই কি অবস্থা তোরা? হ্যাঁ, তোরা এই রকমের গেমস খেলাও, দেশটা তো ধ্বংস করিয়ে দিতে আসো, নিজেরাও ধ্বংস হইতে আসো। হ্যাঁ, যুব সমাজটা শেষ করিয়ে দিছো।
এমনি দান মুন বাজে না কাকু, মাথা মাথা খারাপ আছে, তুমি যাও এনতে যাও।
আবার মাথা, হে আবার গরম, মাথা আমার গরম,
মোবাইলটা বাইর কর।
মাথা গরম। ও কি এই
কি হয়েছে?
ওখানে দেখলাম ছোট গ্রুপে গেমস খেলায়, তোরাও এই রকমের গেমস খেলাও, সারা দিন এইগুলো করো কা, দেশটারে দুলের সাথ করিয়ে দেছো।
হুম হুম
তোরা নামাজ রোজা কিছু তো করোই না, একজনে করো রঙের কাম, একজনে ভ্যান চালাও, একজনে রিক্সা চালাও, হের পরে সারা দিন আইয়া টেপা টিপি কর।
এখন আম্মে সমস্যা আছে কোনো?
সমস্যা আছে ল, নামাজে ল,
কি আম্মে যান কাকু, আমরা আইতে আছি।
এই নামাজে তো জামু।
হ্যাঁ যান, আম্মে যান।
ওখানে ছোট গ্রুপ কইছে আগে মাথা করো, তোরা আবার কও আমনে নামাজে যান।
হুম না কাকু আম্মে যান, কাকু হ্যাঁ কাকু আম্মে যান,
দেশটা তো দুলের সাথ করিয়ে দেছো, যুব সমাজটারে ধ্বংস করিয়ে দেছো।
যান কাকু আম্মে যান, আগে মেজাজটা খারাপ করি না, যান আমু আনে যান কাকু যান।
আমি নামাজে আমি আয় আয়।
এদিকে উনি বুঝবে কি আমি এই এই করিয়া আমি রঙের কাম করি না করি এটা ওনার দরকার আছে? আমি এই করিয়া আল্লাহর রহমতে বিল্ডিং করছি, টিন সেট বিল্ডিং।
আরে ভাই ওনার কথা বাদ দেন তো ভাই, আমি তো জায়গা খুঁজতেছি, আমি জায়গা কিনবো বিশ শতাংশ, ওনার তো যার যার চিন্তা হয়ে করবে।
তো উনি বুঝবে কি? তুমিও খেলো দেখছো হনসো, এই এইতে লাভ আছে। যদি এই আমি টিন সেট বিল্ডিং করছি, এই এক বেটা জায়গা কিনতে আছে, যদি লাগিয়ে থাও পাবা, সমস্যা নাই।
বেড়া বাপের ব্যবসার টাহা পকেট দিয়ে চুরি করে লইয়াইছি, এখন তো মনে কর সব গেছে ওগায়। দশ পনেরো দিন হয়েছে ঘরে যাই না, এক কাপ চা কাম যে টাকাটাও পকেটে নাই, মাথা মতো তো বেড়া খারাপ হয়ে যায়।
তোর না তো আমার অবস্থা, আমি তো রাস্তায় এক কাপ চাও খাইতে পারি না। এখন ল, আমি এটা বুদ্ধি পেয়েছি, দুইটা মোবাইল তো লাগে না, এখন একটা মোবাইল বেচছিল আর একটা মোবাইল দিয়ে আমরা খেলি।
কি এক কাম হইল, তোরটা তো দাম কম, তোরটাই বেশ, আমারটা দিয়ে খেলি ভালো হইবে, পরবর্তীতে পাইলে এবার একটা ভালো মোবাইল কিনতে পারবি তুই।
হ ল।
ল তোরটাই বেশ মনে সাইকেল কিনবি বলে একটা মোবাইল খোঁজ ধরে যাই।
হ ল।
হাসান ভাই, হাসান ভাই কত আছে ভাই?
কি কথা কদে?
পাঁচশো টাকা লাগবে ভাই, দিতে পারো ভাই?
টাকা পয়সা নাই,
ভাই
এ ওই সাইড সর দি, মাথাটা এমনি খারাপ হয়ে যাইতেছে।
ভাই দাও ভাই,
ভাই
এ সর,
ভাই,
টাকা
এদিক যা।
ভাই ভাই ইমার্জেন্সি লাগে ভাই, একটু দাও, পরে তুমি মনে ভাই, পরে তুমি মনে ভাই,
পয়সা নাই স্যার, আমাকে তো টাকা পয়সা নাই রে ভাই, যাদেই তোরা যাদেই ডিস্টার্ব করে দিয়া এখন আসি একটা তালে যা
ওরে তো মনে ভাই দাও ভাই।
এই তো কাম আছে, যা সর দি, মাথাটা এমনি খারাপ।
যা তার এমনি মগদারি নেই, টাকা পয়সা হয়েছে, টাকা চাইতে।
এগোদারও পাইলাম না।
এ হাসান, এটা বিড়ি ধরা দিহি।
হ্যাঁ বেটা দেরি ধরাম, আমার ডেনাই টাকা পয়সা কোনো আন্দাজ আছে তোর? মনে করো আমি ওদিকে মোবাইল বান্ধা থুইয়া এরপর এই ঘরের ডালো এরপর এদিকে আইছি বেটা, হ্যাঁ বেরি খাওয়ার টাকা আছে পকেটে? বেরি ধরা।
এ তোরটা আছে?
ভাই কথা কইও না তো ভাই, কথা কইও না, মাথা মতো এমনি খারাপ হয়ে গেছে। মোবাইল আমারটা বান্ধ থোয়া লাগবে, লাইন দুই তিন বের হয়ে গেছে, এখন দাও থোয়া লাগবে। গাড়িটা হওয়া পর্যন্ত বেশি ভাই। ঘরে যে কি অবস্থা তুমি জানো? ঘরে বউ এখন বউ হ্যাঁ
এখন তো কাল মেজাজ দেখাও, যখন মশাটা পাইছো সে সময় তার আমার ই করো না।
ভাই তুমি যেরকম কইছো মার মার এই পাইছি পাঁচ হাজার মার দশ হাজার ভরছি, আমি তো হেইতে ভাই পাগল হয়ে গেছি ভাই।
আরে আমারেও তো নেশাটা দেয়, আমারে শেষ করতে।
হন এরম করিস না, বাজ দেওয়া পারে।
ভাই কথা কইও না তো ভাই, আমার মাথায় কাম করতেছে না ভাই।
আপনার খেলমুই না, মাথা মাথা খারাপ, বিড়ি না খাইতে মেজাজ খারাপ হয়ে যাবে। আমি আমি গেলাম, তোরা টেনটা।
পাঁচশো মারলাম, একশো মারলাম, পঞ্চাশ, তিনশো, একশো মারলাম, পাঁচশো, তিনশো মারলাম, একশো মারলাম, পাঁচশো মারলাম,
আহারে কপাল, আরে আমি পোলের উপরে কত মানা করছি, ও আমার কথা হনে নাই।
ছয়শো, পাঁচশো, এক হাজার, ছয়শো, এক হাজার, পাঁচশো, ছয়শো, ছয়শো, এক হাজার, পাঁচশো, এক হাজার, তিনশো, ছয়শো, পাঁচশো মারলাম।
ও আল্লাহ, দেখো এত মাথা গরম, মাথা গরম। পাঁচশো মারলাম, একশো মারলাম, তিনশো মারলাম। আহারে দেখো যুব সমাজ কিভাবে ধ্বংস করে আর কিভাবে পোলাপান পাগল হয়। আহারে আহারে কপাল, ওখানে দেখছি একটারে পাঁচশো মারলাম, একশো মারলাম, তিনশো মারলাম। আর এটার অবস্থা কি? এটা দেই কি জানি খায় পাতা পোতা হিরিয়ে হিরিয়া, এটারও তার হেরছে। আরে তোর লগে আর একটা কই, ওটাই আর কইবি কি, ওটা তো পাগল হইছে, মাথা খাও যায় বেরেন শট। আরে অনেক একটা গেছে, এই একটা গেছে।
মার মার উড়ে গেছে, মার মার মার, এ আহা চলে গে, মার মার মার, উড়ে গেলে উড়ে গেলে, মার মার মার
আরে কপাল, ওখানে প্রথমটারে দেখলাম একশো তিনশো, হেরা তো শেষ।
মার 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 মার
আর একটারে দেখলাম ওখানে গাছের ফল খায়, মাথা গরমের ঠেলায় শেষ।
মার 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 মার
আর এটারে দেই দেই একারে জোতা দিয়ে পেলে নুরায় মার মার।
মার মার মার,
আরে যুব সমাজ, আরে পোলাপান, কত সুন্দর পোলাপান, এই রে নষ্ট করিয়া আলাইছে।
আ উড়ে গেছে, মার মার মার।
আরে কত সুন্দর পোলাপান।
ওকে তুই বইয়ে রইছো গা, বাদ দে।
বাদ দে, মু চাউল আছে ঘরে, এ রামসি ঘরে, তুই কোনো বাজার কর? তুই কি সারাদিন টোটো করার খালি জুয়ো খেলো? তুই এবার বাচ্চা কমনি দেয় একটুখানি লেদা মাইরে ঘরে খেয়ে দেবে, কানতে আছে, মামা করতে আছে, বাচ্চা ইতেছে।
তুই কোন জায়গায় যে দুর্গা আনতে পারো না?
কে মুই আনতে যামু কে মুই আনতে যামু কে এ মুই আনতে যামু কে?
দেহ যে এখন নাই, যখন আসলে তখন তো ঠিকই খাইছো।
হ্যাঁ, তুই কাম করবি না, কাজ করবি না, তুই জুয়া খেলবি আর হেবার তুই টোটো করবি আর এদিক ওদিক ঘুরবি আর ঘরে খেলি গেলতে চাবি? হ্যাঁ, যা জেমে কোনে সেমে যা যা যা।
মামা আমার ভাত দাও, আমার পেটে খিদে।
ও মা, তোমার পেটে খিদে লাগছে মা, মা তুমি একটুখানি একটুখানি
তো তুই মাইয়াটারও দুর্গা কোনো জায়গায় আনিয়ে খাওয়াইতে পারো না?
এ তোরে দেবে কে দেয়? তোর নাম তোর নাম গোস্তর ঘরে কোনো চাল থাকে না, ডাইল থাকে না, তোর নাম গোস্তরে কেউ ধার ধার দেয়? হ্যাঁ, একটু কদে আয়। হ্যাঁ
আব্বা আমার পেটে খিদে লাগে।
মা তোমার পেটে খিদে লাগছে, কিচ্ছু দেয় নাই, কিচ্ছু খাওয়ান দেয় নাই মায়। আচ্ছা মা তুমি বও, আমি একটু দেখি কোনো দিকে কিছু পাইনি, যাও ধরে যাও, আমি একটু দেখি আমি কোনো।
হ্যাঁ হ্যাঁ, তুই যা তুই যা, তোরে জোলাই নুক, তোরে কলেরা নুক, যা তুই যা, তুই কমে যে মরবি যে মরে গিয়ে যা, তুই মরতে পারো না মর যাই যা। একটুখানি মাইয়ের তুই খাওয়ান রেডি করতে পারো না, তুই এবার ঘরে আও, যা তুই এনতে যা। এই মাইয়ে জন্ম দিছি মুই মুই বুঝ মোর মাইয়েরে। মারলো তোমার আমি বাদ দি মনলো ঘরে যাও।
রড বান্ডিল এক বান্ডিল, রড এক বান্ডিল, ইট।
আহ আরে কপাল, এই দেই হেই স্যামরাটা আরে খাইছে রে। আহ আরে এই স্যামরার না কতগুলা টাকা পয়সা আনলে সব জুয়া গেলাইয়া শেষ করছে। এখন ওই দেখো ওখানে ভাইয়া রডের হিসাব করে, সিমেন্টের হিসাব করে। আরে কি অবস্থা, এ খাইছে রে। দাও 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 দাও, এ রাখ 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 রাখ। আরে কপাল, এই স্যামরার এই পাগলামি, আরে টাকা পয়সা সব শেষ জুয়ায়। ওরে যুব সমাজ দিলি ধ্বংস করিয়া জুয়া খেলাইয়া। আরে কি অবস্থায়, ও তোর এই অবস্থা, ওরে খাইছে রে। হাই
এ ফরিদ ভাই, এ হনো দেখি একটু দাঁড়াও।
এই এ কি খারা খারা খারা, তোর মাথা কি ঠিক আছে?
কি আমার মাথা ঠিক আছে? কি হয়েছে
ওখানে হাসান মেরে দেখেইলাম ওই খালের মধ্যে বইয়া কাদা লইয়া খালি এই আসে আর পাগল হয়ে গেছে, বেরেন শট।
এখন? হনো তুমি, তুমি কো হনো, মোর ঘরে মাইয়ের না খাইয়ে রইছে, আর মোরে পাঁচশো টাকা পারলে দাও।
হ্যাঁ ক, হ্যাঁ ক, হ্যাঁ।
মুই তুমি যে আগে কইছো মুই শুনি নাই, এখন তোমার পাঁচশো কি
আরে আমার কথা হন, আমি জুয়া ঘরে কোনো টাকা দিমু না, সব না খাইয়ে মরিয়ে যা।
মামু পাও ধরছি, আমার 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 পাঁচশো টাকা দাও।
তুই পাও না, মোর বাপের পাও ধরলেও কাম হইবে না।
এই মামু এই এই
ওরে বাবা, মুই আংনি মাংনি নিমু না, কারণ জুয়া ঘররা কোন বিপদে হালাইবে, পেঁচে হালাইবে না।
তোমার পাও দুটো ধরছি, তোমার পাও দুটো ধরছি, মোরে মোরে পাঁচশো
আমি টাকা দেবো না, আমি জুয়া করে টাকা দিই না। স্যার স্যার স্যার, ওরে না আমি।
আরে আমি যে বাসায় যে কি কমু, মাইয়াটারও কি দিমু, আমার মাথায় কোনো কাজ করে না। আমি আর এই জীবন রাখবো না, আমার এই জীবন শেষ করিয়া এলাম। আমার মাইয়ের মোহের দিক চাইতে পারি না।
এই গেলি কই? আয়, কই গেছো? ঘরে আছো? দুটো ভাত দাও।
কি আসছি তোর আজকে সারাদিন পর
ভাত দে, খিদে লাগছে, ভাত খামু।
তোরে ভাত দেবো কমাই দে, সারাদিন পর আজকে দে। মানুষের বাড়িতে কাম করে এনে দুটো ভাত খাই, থাকলে আবার নিজে খাইয়ে জুয়ো খাইতে যান, মোবাইল বেচেন আবার রিক্সা বেচেন, এমন আইসে ভাত খাইতে।
এ ঝগড়া মারতে ঝগড়াইতে মাতারি কথা ভালো কইস।
পিছে দেখছো তুই পিছে?
এ ঝগড়াইতে মাতারি তুই পিছে দিকে করবি।
তুই ঝগড়া নিয়ে মাতারি তুই কারে কইলি? তুই কারে কইলি?
কেরে কইছি মানে?
তোর কপালেও পিছে মারলাম, তোর সংসারের কপালেও পিছে মারলাম, আমি চলে গেলাম।
যা তুই যা, তোর বাপের বাড়ি যা। উফ, ও আমার বউটা এত ভালো হলে মানুষের বাসায় কাজ কাম করে আমার খাওয়াইতো, আর আমি জুয়া টাকা খুয়াইতাম। ওর আগের কথা কইছে, ওর দুইটার আগের কথা চলে গেল। এই ভুল কে করলাম আমি? আফা যাইবেন, আফা যাইবেন, আফা যাইবেন, আফা যাইবেন, আফা যাইবেন, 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 আর কেউ যাইবেন?
ও মাইনুর, ও তোর কি হইছে? আয়,
কি হইছে? আমি গাড়ি চালাই।
তুই গাড়ি চালাও মানে? তোর কি হইছে ক দেহি, তুই কিসের গাড়ি চালাও?
আমি রিক্সা চালাই। আমি গাড়ি চালাই, আমি রিক্সা চালাই,
তো ওটা তো ওটা তো রিক্সা না। হ্যাঁ,
আমি রিক্সা চালাই। আমার টাকা, আমার বউ, আমার গাড়ি, আমার টাকা, আমার বউ, আমার গাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার বউ, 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 আহারে আমার টাকা, আরে আমার গাড়ি, আরে আমার বউ, গাড়ি চল, গাড়ি চল, আরে টাকা, আমার বউ, আমার গাড়ি, গাড়ি চল, গাড়ি চল।
আহা, ও কও কি, তোর বউও গেছে? আহারে কপাল, জুয়ায় ধ্বংস করিয়ে দিয়েছে সমাজ। আমি যাই, আর আর স্ক্রু পুরো ঢিলে হইছে, আমি যাই, যাইয়ে দেহি আর সে ওই জাইদের বউ আর মাইয়ের লাগিয়ে দুগো খাউন টাউন দিতে পারি নেই। গেছে গেছে গেছে।
মিতু মা, ও মা, একটু দরজাটাও খোলে না। আমি এমন খারাপ হইয়া গেছি, আমি ভুল না হয় করছি, আমার জীবনটা হেল লেগে আমার দিক কোনো নজর নাই। আমি এত বলাই কিচ্ছু খবর নাই, আমার নিয়ে এত সমস্যা, আমার লই এগো এত মাথা ব্যথা। তাহলে আমি না থাকলে মনে হয় এরা ভালো থাকে, তাহলে এগো মুক্তি দিয়েই আমি যাই। আমি চাইছিলাম না জীবন শেষ করে দিব, কিন্তু এরা আমার কোনো দাম দেয় না। আমি এই বিষ আনছি, আমি এই বিষ খাইয়া নিজের জীবন শেষ করে এলাম।
না, তোরা ভালো তাই আমার জীবনটা আমি নিজে শেষ করে দিলাম, তোর উপরে কোনো দাবি দেয় নাই।
আরে ওই জাহিদের টাকা দিলাম না, ও টাকা দিলে জুয়ে খেলাইবে, হারছে আর বউ আর মাইয়ারে একটু বাজার দিয়ে যাই। ও জাহিদ আছে নাই দেখকে লই। ও জাহিদ, ও জাহিদ, জাহিদ আসো ঘরে? ও কি আয়? ও জাহিদ, এই তোর কি হইছে আয়? আরে ও তোর হইছে কি? আরে ও ভাই, ও জাহিদের বউ কই? ও বউ, বউ, এই জাহিদের কি হইছে? ও বউ, আরে ও ভাই তোর কি হইছে ভাই? ও জাহিদ তোর কি হইছে? আয় ও বউ, ও বউ, বউ জাহিদে কি খাইছে জানি?
কি হইছে? কি আল্লাহ, কি হইছে?
আরে আল্লাহ, কি হইছে?
কি হইছে?
কি জানি খাইছে?
এ তোমার কি হইছে? আরে মা গো, ও ভাইয়া, আমার স্বামীরা কি হইছে?
আরে আরে তোর কি হইছে? ওরে কি জানি খাইছে? আরে ও আমার দ্বারে কয়টা টাকা চাইলে আমি মনে হচ্ছি জুয়া খেলাই রে, তাই আর সে দুর্গা বাজার লই যায়।
আল্লাহ গো, আল্লাহ,
আরে আরে
ওরে মা, আরে মা, আমার কি হইল, আমার কি হইল মা?
আরে আরে ভাই, আরে আরে কি হইছে?
আমার বাবা মরে গেছে। ও মেদু,
আরে হ্যাঁ
আব্বা আব্বা, তোমার কি আছে? আমার মাজা কিনে দেবা না? ও মা, আব্বার কি হয়েছে? আব্বা কথা কয় না।
ওরে মা, ওরে মা, তোর আব্বাই আর কথা কইবে না। ওরে মা,
মা তুমি কান্দো না, আব্বা ঘুমাইতেছে, ঘুমা।
হ্যাঁ গো বউ, আর কান্দো না, কান্দো না, আর কান্দে হইবে কি? ছয় মাস আগে আমি কইলাম আমার কথা শুনলে এই অবস্থা হইতে না। এই মোবাইলেই ধ্বংস করছে। এক কতটি গেছে পাগল হইয়া, আর ও তো গেলে বিষ খাইয়া মরিয়া। আর কান্দো না, কান্দো না, থাক থাক বউ। আরে আর কি হইছে বেড়া?
কাকা আর কি হয়েছে?
যা আবার তো হইছে। এখন ওরে ধরিয়া একটু মসজিদের বারান্দায় লই যাইতে হইবে। ও তো মারা গেছে। আরে ওর জীবনটা বরবাদ, ওর ফ্যামিলি সংসার বরবাদ। ধরো ধরো একটু ধরো ধরো। ও মা গো, ওরে আরে আল্লাহ,
আল্লাহ, আমাকে কি হইবে?
ধরো ধরো।
ও মেতু রে, আমাকে কি হইবে মা? ও মেতু, ও মেতু,
মা আব্বু যাই কই, আব্বু কি ভাত খাইবে না?
আসসালামু আলাইকুম। আহ, মূলত হচ্ছে আমাদের আজকের নাটকটা ছিল একটি সচেতনমূলক নাটক। আমাদের আজকের চর- নাটকের চরিত্রে যারা যারা অভিনয় করেছেন প্রত্যেককে দিয়ে হচ্ছে আমরা বুঝিয়েছি কিছু না কিছু আহ মানে শিক্ষণীয় ব্যাপার। এখানে যারাই যে চরিত্রে অভিনয় করছেন না কেন প্রত্যেকটা চরিত্রেই কিন্তু এক একটা শিক্ষণীয় ব্যাপার আছে। তো সবার কাছে দাবি থাকবে এবং সবার আহ, প্রতি হচ্ছে আমাদের একটা রিকোয়েস্ট, আমরা আজকে যে নাটকটা করলাম সবাই একটু মন দিয়ে দেখবেন এবং এটা দ্বারা আমরা কি বুঝাইতে চাইলাম সবাই একটু কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।